জয় যীশু, প্রেজ the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালের নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা সেই প্রত্যেক দিন সকালে যেমন প্রার্থনা করে থাকি তেমন আমরা প্রার্থনা করব। তো বিশ্বাসী সন্তানরা, চলুন আমরা প্রভুর কাছে নত হই আর আমাদের মনের কথা প্রভুর কাছে বলি। আমরা হৃদয় মন আত্মা দিয়ে প্রভুর কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা করি, আর তিনি আমাদের দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের সমস্ত মনের কথা, আমাদের যাচনা, আমাদের চোখের জল, প্রার্থনা সকল তিনি দেখছেন, আমরা বিশ্বাস করি। তো আমরা নিজেদেরকে নত করি আর প্রার্থনা করি সবাই মিলে একসাথে। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তুমি আমাদেরকে রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ। এই সুন্দর দিন, সুন্দর সকাল আমাদেরকে দেখতে দিয়েছ। পরিবার ফ্যামিলি জনদেরকে ভালো রেখেছো, সুস্থ সুন্দর রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু গো, তোমার দয়া কৃপা করুণাতে আমাদেরকে চলতে বলতে কার্যকারী করতে তুমি সাহায্য করো প্রভু, যেন আমরা জগতের মাঝে তোমার বাক্য আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে পালন করে চলতে পারি, যেন আমাদের হৃদয় মন আত্মা দিয়ে তোমার বাক্য সকল পালন করতে পারি প্রভু গো। কোনো মতে যেন শয়তান দিয়াবল মন্দতা আমাদের ধারে কাছে না আসতে পারে, আমাদের যেন প্রলোভনে না ফেলতে পারে প্রভু। তুমি সর্বদা আমাদেরকে তোমার বাক্য দ্বারা গাইড করো প্রভু। তোমার বাক্য সকল আমাদের চরণের প্রদীপ। তুমি আমাদের তোমার সেই বাক্য দ্বারা সর্বদা জীবনের সঠিক সুন্দর পথে চালনা করছো, করবে পিতা, বিশ্বাস করি। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন তুমি আমাদেরকে সেই মনোনীত করেছো। মাতৃগর্ভ থেকে তুমি আমাদের খেয়াল রাখছো। আমাদের হাত পা চোখ কান নাক মুখ গলা, আমাদের সমস্ত বডি পার্টস পত্র তুমি নির্মাণ করেছো প্রভু গো। আমরা তোমারই সৃষ্টি দান পিতা। তুমি আমাদেরকে তোমার ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কথাবার্তা আচরণ ব্যবহার দ্বারা অনেক কিছু পাপ ভুল অন্যায় ত্রুটি হয়ে যায়। তুমি সমস্ত কিছুকে ক্ষমা করে মার্জনা করে তোমার পবিত্রতায় ধার্মিকতায় তুমি গড়ে নাও প্রভু। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণাকারী ঈশ্বর পিতা, দয়া করো। হ্যাঁ প্রভু গো, আজকের এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে নতনম্র হয়ে আসলাম প্রভু। তোমার কাছে সমস্ত বিশ্বাসী বর্গ সন্তানরা একত্রিত হয়ে প্রার্থনা করছি প্রভু। তোমার সন্তানদের কি চাওয়া পাওয়া, কি দরকার প্রয়োজন তুমি জানো একমাত্র পিতা গো। কারণ সেই ধার্মিকদের প্রতি তোমার সেই চক্ষু আছে যা তুমি তোমার সন্তানদের নিরীক্ষণ করছো, দেখছো, তাদের চলা বলা কথাবার্তা আচরণ ব্যবহার সমস্ত পথে তুমি তাদেরকে খেয়াল রাখছো প্রভু গো। প্রভু, আজকের এই সুন্দর দিন যে আমরা দেখতে পেয়েছি তা তোমার মহা অনুগ্রহ দান প্রভু। এই দিনের ভার তোমার হস্তে চরণতলে দিই প্রভু গো, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার যে সন্তানরা তোমার কাছে এই মুহূর্তে প্রার্থনা যাচনা করছে, তুমি তাদের সমস্ত প্রার্থনা যাচনা দেখো, শোনো, উত্তর দাও। যারা পরবর্তীতে তোমার কাছে প্রার্থনা যাচনা করবে প্রভু, তাদের সমস্ত প্রার্থনাগুলোকে তুমি উত্তর দাও, আশীর্বাদ করো। কারণ তুমি আমাদের মঙ্গলময় পিতা প্রভু, উদ্ধারকর্তা ত্রাণকর্তা প্রভু। তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে বাক্যে কার্যকারিতায় স্থির রাখো। তাদেরকে সর্বদা তুমি দেখাও যে হ্যাঁ, তুমি তাদেরকে কতটা ভালোবাসো, প্রেম করো। যারা তোমার নামে তোমার কাছে সেই প্রার্থনা করে, যাচনা করে, ডাকে, তুমি তাদের প্রার্থনা শুনে থাকো, উত্তর দিয়ে থাকো। তুমি তোমার একটিও সন্তানের প্রার্থনা ফেলো না পিতা গো। তুমি তোমার একটিও সন্তানের সেই চোখের জলকে তুমি ফেলতে দাও না প্রভু গো। সবাইকার তোমার চরণতলে থাকতে দিয়েছো, সবাইকার তোমার দয়া কৃপা করুণাতে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করছো। আজকে যে সমস্ত সন্তানরা তাদের নানান রকম রোগে অসুস্থতায় ভুগছে প্রভু, তাদের সমস্ত রোগ ব্যাধির আত্মাগুলোকে আমি এই মুহূর্তে যিশুর নামেতে দূর করি, যিশুর নামেতে আমি আউট করি, যিশুর নামেতে আমি ক্যান্সেল করি। এই মুহূর্তে তুমি সমস্ত রোগ ব্যাধির আত্মাগুলোকে যিশুর নামেতে তুমি দূর করো প্রভু গো। তাদের শরীরে জটিল কঠিন ব্যাধি, সমস্ত রোগ ব্যাধি, সমস্ত সমস্যাগুলো তুমি দূর করো যিশু নামেতে। কতদিনের ওষুধ খাচ্ছে, কত ডাক্তার দেখাচ্ছে, কোনো কিছুতে তারা সুরাহা পাচ্ছে না, সুস্থ হচ্ছে না, কিন্তু তোমার কাছে তোমার নামে প্রার্থনা করাতে তাদের সমস্ত শরীরের সেই জটিল কঠিন রোগ ব্যাধিগুলোকে তুমি দূর করছো যিশু নামেতে। ডাক্তার বলে দিয়েছে অসম্ভব হবে না, কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু সমস্ত কিছু রোগ ব্যাধি থেকে এই মুহূর্তে তাদের আরোগ্যতা দান করছো। ক্যান্সার নামে রোগের মন্দ আত্মা সমস্ত কিছু থেকে দূর করছো। সেই ব্লাড ক্যান্সার, শরীরে যেখানে যত ক্যান্সার নামে রোগের আত্মাগুলোকে তুমি দূর করছো যিশু নামেতে। যে সমস্ত সন্তানদের সেই হাড্ডি হাড্ডি সেই সেই ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে, সমস্ত ব্যথা যন্ত্রণাকারী মন্দ শয়তান দিয়াবলের আত্মাগুলোকে তুমি দূর করছো এই মুহূর্তে যিশু নামেতে। যে সমস্ত সন্তানের সেই সমস্ত গাঁট আছে, যে সমস্ত সন্তানের সেই টিউমার আছে, সমস্ত গলা সেই ফলা, পিঠ ফোলা, সেই সমস্ত ঘাড় কাঁধ যেখানে যত সেই ব্যথা যন্ত্রণাকারী সমস্ত টিউমার আছে, সমস্তগুলোকে তুমি যে এই মুহূর্তে সেই নর্মাল করো যিশু নামেতে। সমস্ত টিউমারগুলোকে তুমি গলিয়ে জল করে দাও তুমি যিশু নামেতে। ও মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, যে সমস্ত সন্তানদের সেই ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সেই সমস্ত ব্রেস্ট ক্যান্সারগুলোকে তুমি দূর করো যিশু নামেতে। সমস্ত ব্রেস্ট থেকে ক্যান্সারগুলোকে আউট করো তুমি যিশু নামেতে। তাদের সমস্ত ব্রেস্টগুলোকে সুস্থ সুন্দর করো। এই মুহূর্তের সমস্ত ক্যান্সার নামে রোগের মন্দ আত্মাগুলোকে তুমি দূর করো যিশু নামেতে। যে সমস্ত সন্তানরা তোমার কাছে এই চোখের জলে প্রার্থনা করছে, তারা অপারেশন থিয়েটারে আছে, তারা শরীরে রিপোর্ট করাচ্ছে, সমস্ত রিপোর্টগুলোকে তুমি নর্মাল আনো যিশু নামেতে। তাদের সমস্ত সেই রিপোর্টগুলোকে তুমি এই মুহূর্তে যিশুর নামেতে নর্মাল করে দিচ্ছ পিতা। আমি বিশ্বাস করি প্রভু গো, তোমার কাছে বিনতিপূর্বক প্রার্থনা করি তোমার সন্তানদের জন্য, যারা রোগের জন্য হসপিটালে ভর্তি, যারা রোগের জন্য তারা সেই অপারেশনের জন্য গেছে প্রভু ডাক্তারের কাছে, সমস্ত সেই ডাক্তার অপারেশন রোগ ব্যাধিগুলোকে তুমি দূর করো যিশু নামেতে, সুস্থ সুন্দর করো তুমি যিশু নামেতে। তুমি আরোগ্যকারী মহান ঈশ্বর পিতা প্রভু, তোমার কাছে কোনো কিছু অসাধ্য নয়, তোমার কাছে কোনো কিছু অসম্ভব নয়, তোমার কাছে কোনো কিছুই সে আধুরা নয় প্রভু গো। তুমি সমস্ত কিছু তোমার সন্তানদের আশীর্বাদ অনুগ্রহ করে থাকো।
যারা তোমার নামে তোমার কাছে প্রার্থনা করে, যাচনা করে, তোমার কাছে চোখের জলে কান্নাকাটি করে, প্রভু তোমার সন্তানদের সমস্ত প্রার্থনা উত্তর তুমি দাও প্রভু। আজকে তোমার নামে তোমার কাছে যত সন্তানরা চোখের জলে চাইছে তাদের সমস্ত প্রার্থনাগুলোকে তুমি উত্তর দাও। জগতের মাঝে কত সন্তানরা তারা অসুস্থতায় রোগে ভুগছে, সমস্ত সন্তানদের তুমি রোগ ব্যাধির আত্মাগুলো দূর করো যীশু নামেতে। তাদের আমি নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তারা কত দুঃখে কষ্টে ব্যথা বেদনায় জীবন কাটাচ্ছে, কত দিন এই সমস্ত রোগে সমস্যায় ভুগছে প্রভু আমি জানি না। প্রভু গো, আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা অনুযায়ী তাদের জীবনে কার্য করো প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কি কোনো যোগ্যতা আছে? আমরা কি কোনো কিছু করতে পারি? আমরা কিছুই পারি না প্রভু। তোমার সেই পবিত্র আত্মা, তোমার সেই শক্তি, তোমার সেই বলবান হাত দ্বারা তুমি তোমার সন্তানদেরকে সমস্ত কিছু আশীর্বাদ অনুগ্রহ করে থাকো প্রভু গো। তুমি যখন সেই দু হাজার বছর আগে এসেছিলে আর তুমি যখন সেই সমস্ত রোগাগ্রস্ত পীড়িত সন্তানদেরকে সুস্থ চাঙ্গা করেছিলে, তারা দেখে আশ্চর্য জ্ঞান করেছিল, কারণ জগতের মাঝে এমন কেউ ছিল না যে ধমক দিয়ে সমস্ত রোগ ব্যাধি, সমস্ত ভূতগ্রস্ত, সমস্ত নানান রকমের বড় বড় জটিল কঠিন সমস্যা রোগ ব্যাধিগুলোকে দূর করে থাকে। প্রভু তুমি একমাত্র সেই মহান ঈশ্বর প্রভু, তুমি দেখিয়েছিলে, বিশ্বাস করি করিয়েছিলে সবাইকে যে হ্যাঁ, তুমি একমাত্র সেই মহান ঈশ্বর প্রভু যে তোমার মুখের কথায় সমস্ত রোগ ব্যাধি সুস্থ হয়, তোমার মুখের কথায় সে মৃতকে জীবন দাও, তোমার মুখের কথায় সমস্ত পাপের ক্ষমা হয়, তোমার মুখের কথায় সমস্ত কিছু অসম্ভবকে সম্ভব হয়, অসাধ্যকে সাধন করতে পারো তুমি প্রভু গো। তুমি যখন সেই মৃত লাসারকে জীবিত করেছিলে তখন জগতের সেই তখনকার দিনে কত মানুষরা দেখেছে, তারা আশ্চর্য জ্ঞান করেছে, তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ, তোমার এমন কোনো শক্তি আছে যে শক্তি দ্বারা এই সমস্ত মৃতগুলো সুস্থ হয়, এই মৃতগুলো জীবন পায়। কিন্তু তারা তখনও তোমায় বিশ্বাস করেনি, গ্রহণ করেনি। তারা সেই মন্দতায় জীবনযাপন করে শয়তান দিয়াবলের পথে চলে তোমাকে ভুলে গেছে। কিন্তু আজকে আমরা নিজেদেরকে ধন্য মনে করি প্রভু, তুমি আমাদেরকে তোমার চরণতলে আসতে দিয়েছো, তোমার দয়া কৃপা করুণাতে তোমার সেই সমস্ত বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করতে দিচ্ছ প্রভু গো। আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের প্রতি দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো প্রভু গো। আজকে যত সন্তানরা তাদের সেই পরিবারে সেই সমস্ত আর্থিক সমস্যায় ভুগছে, তাদের সমস্ত আর্থিক সমস্যাগুলো থেকে তুমি তাদের ওঠাও প্রভু গো। তাদের সমস্ত আর্থিক সমস্যাগুলো তুমি সমাধান করে দাও প্রভু গো। তাদের সমস্ত টাকা পয়সার অভাব অনটন, তাদের ঘরে যে সমস্ত সেই শয়তান দিয়া বলে কার্যমন্দতা, সমস্ত কিছুকে দূর করে তাদের পরিবারের শান্তি বর্তাও প্রভু গো। যে সমস্ত সন্তানদের পরিবারে সেই ঝগড়া অশান্তি বিবাদ, তাদের হাজব্যান্ডরা নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফেরে, নানান রকমের মদ্যপান, নানান রকমের সেই নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরে তারা ঝগড়া অশান্তি বিবাদ করে, সমস্ত ঝগড়া অশান্তি বিবাদের নেশাগ্রস্ত সেই যে সমস্ত মন্দ আত্মাগুলো সমস্ত কিছু দূর করে যীশু নামেতে। সেই নেশাগ্রস্তকারী যে মন্দ আত্মা তাদের শরীরে ঢুকে এই সমস্ত সংসার পরিবারে নানান রকমের ঝগড়া, অশান্তি, বিবাদ এবং নানান রকমের সেই বাজে মন্দ স্বভাব আচরণ ব্যবহার সকল করাচ্ছে, সমস্ত সেই ঝগড়া অশান্তি বিবাদের আত্মা, নেশাগ্রস্তের আত্মা দূর হয়ে যাক যীশু নামেতে। এই মুহূর্তে সেই সমস্ত সন্তানদের শরীর থেকে সেই সমস্ত সন্তানরা যারা সেই বাজে মন্দ আচরণ ব্যবহার দ্বারা শয়তান দিয়াবলের কবলিত হয়ে আছে, সমস্ত শয়তান দিয়াবলগুলোকে আমি যীশু খ্রিস্টের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করি প্রভু গো। তাদের মধ্যে থেকে যে সমস্ত শয়তান দিয়াবলের আত্মাগুলো কাজ করছে সমস্তগুলোকে তুমি দূর করো যীশু নামেতে, যেন তারা সুস্থ চাঙ্গা হয়ে যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে, তোমার বাক্যে যেন ধ্যান দেয়, তোমার বাক্যে যেন মন দেয়, তোমার বাক্যে যেন কার্যকারী হতে পারে প্রভু। আশীর্বাদ অনুগ্রহ করো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো। তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছ, রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, এই সুন্দর পৃথিবীর সমস্ত বস্তু আমাদের অধিকারে দিয়েছো পিতা, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো। তুমি পরিবার ফ্যামিলি জনদেরকে ভালো সুস্থ সুন্দর রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। সমস্ত খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরকে ভালো সুস্থ সুন্দর রেখেছো, তাদের পরিবার ফ্যামিলি জনদেরকে ভালো রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু গো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তুমি আমাদেরকে সর্বদা তোমার সেই পক্ষের ছায়ার নিচেতে রেখেছো, ভালো রেখেছো, সুস্থ সুন্দর রেখেছো প্রভু গো। পিতা তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। সুন্দর দিন সুন্দর সকালে যেমন নতুন সূর্য উঠে সমস্ত দিনকে সুন্দর করছে, তেমন তুমি আমাদের জীবনে তোমার অনুগ্রহ আশীর্বাদে আমাদের সমস্ত দিন বছর মাস এবং আমাদের সমস্ত জীবন গতি ভারকে তুমি সুন্দর করছো প্রভু, বিশ্বাস করি প্রভু গো। তোমার দয়া কৃপা করুণা অপার, তুমি আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমা করে মার্জনা করে পবিত্রতায় ধার্মিকতায় প্রত্যেক দিন গড়ে নাও প্রভু গো। এই সুন্দর দিনের ভার তোমার হস্তে চরণতলে দিই প্রভু। তুমি আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি রক্ষা করো পিতা গো। হ্যাঁ প্রভু, আমরা জানতে অজান্তে যে সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ করেছি আজকের এই সুন্দর দিনে সকালে তোমার কাছে রাখি প্রভু, তুমি ক্ষমা করো, মার্জনা করো। দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, আমাদের মুখের আচরণ ব্যবহার কথাবার্তা যেন আমরা সুন্দর করি প্রভু। আমরা এই মুখ দিয়ে এমন কোনো কথা যেন না বলি যেন কোনো মানুষের দুঃখ কষ্ট না হয়, কোনো মানুষের যেন বাধা স্বরূপ না হয় প্রভু গো। হ্যাঁ প্রভু, আমরা এমন কোনো আচরণ ব্যবহার যেন না করি যে কোনো মানুষ যেন দুঃখ কষ্ট ব্যথা বেদনায় না পায় প্রভু। আমরা এমন কোনোভাবে যেন জীবনযাপন না করি কোনো মানুষের প্রাণ যেন হানি না হয় প্রভু গো। আমরা এমনভাবে সেই জীবনের পথে চলি যেন কোনো রকম কোনো মানুষের ক্ষতি না হয় প্রভু। সমস্ত কিছু তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে যেন চলি প্রভু। তুমি আমাদেরকে চালনা করো, তুমি আমাদেরকে সেই জীবনের পথে নিয়ে চলো প্রভু গো।
আজকে তোমার নামে তোমার কাছে যত সন্তান প্রার্থনা করছে প্রভু, তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের আপন আপন প্রার্থনা তুমি উত্তর দাও প্রভু। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো প্রভু। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে, এখন অবধি সেই শেষ দিন পর্যন্ত আছে প্রভু গো। তোমার হস্তে চরণতলে রাখি সমস্ত সন্তানদেরকে, তাদের মনের অবক্তব্য প্রার্থনা যাচনা তুমি শোনো, দেখো, উত্তর দাও, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তুমি অনুগ্রহকারী ঈশ্বর পিতা, তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। তাদের চোখের জল সকল মুছিয়ে দাও, তাদের আপন আপন প্রার্থনা তুমি উত্তরও দাও প্রভু গো। সুন্দর দিনে সুন্দর সকালে আমাদের জীবনের মহিমা কার্য সাধন করে তুমি এমনভাবে দেখাবে যে হ্যাঁ, তুমি আমাদের জীবন্ত পিতা ঈশ্বর প্রভু। তুমি আমাদের সেই সারাদিনের ভারকে নাও, বাইরে যা ভিতরে আসে রক্ষা করো, যেন কোনো মতে শয়তান দিয়াবল বিপদে না ফেলে। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক প্রভু গো। আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সমস্ত সন্তানদের জন্য প্রভু গো, যারা জন্ম থেকে খঞ্জ, জন্ম থেকে বোবা কালা, জন্ম থেকে অন্ধ, জন্ম থেকে সেই সমস্ত সন্তানরা যে পঙ্গু, সেই সন্তানদেরকে তুমি এই মুহূর্তে আশীর্বাদ করো প্রভু। তাদের হাঁটতে চলতে বলতে কার্যকারী করতে তুমি সাহায্য করো প্রভু গো। একজন জন্মখঞ্জকে তুমি সুস্থ করেছিলে, সেই অন্ধকে তুমি সেই চোখ দিয়েছিলে, বোবাকে তুমি বলতে দিয়েছিলে, কালাকে তুমি শুনতে দিয়েছিলে। প্রভু তুমি সমস্ত কিছু করতে পারো, কোনো কিছুই তোমার কাছে অসাধ্য নয়। তুমি সেই তোমার বাক্যে বলো, যদি বিশ্বাস করো যে তুমি সেই প্রার্থনা উত্তর পেয়ে গেছো, তাহলে সেই বিশ্বাসপূর্বক যাচনা করো, তুমি কোনো সন্দেহ রেখো না, তাহলে তোমার জন্য তাই করা যাবে। হ্যাঁ প্রভু, আমরা বিশ্বাস করি যে তুমি সেই সমস্ত সন্তানদের জীবনে মহিমা কার্য সাধন করছো, যারা তোমার নামে তোমার কাছে ডাকছে, প্রার্থনা করছে, তাদের সমস্ত কাকক্তি সকল জানাচ্ছে, তুমি তাদের সেই সমস্ত প্রার্থনায় উত্তর দিচ্ছ, দয়া কৃপা করুণাতে তাদেরকে ধরে রাখছো প্রভু গো, আমি বিশ্বাস করি প্রভু তুমি তোমার একটি সন্তানের প্রার্থনা ফেলো না। কেউ তোমার কাছে প্রার্থনা করছে আর তুমি তাদের প্রার্থনায় উত্তর দাও না, এমন হতে পারে না। সবাইকার প্রার্থনা উত্তর আসছে, কারোর দুদিন, দশ দিন, বিশ দিন, এক মাস, এক বছর। হ্যাঁ প্রভু, তোমার কাছে ধৈর্য ধরে যে কেউ শেষ দিন পর্যন্ত থাকতে পাবে সেই পরিত্রাণ পাবে। প্রভু তুমি শুধু আমাদের রোগ ব্যাধি নয়, তুমি শুধু আমাদের সেই সমস্ত শরীরের ব্যাধি নয়, তুমি আমাদের সেই আত্মাগুলোকে সুস্থ করেছো, সুন্দর করেছো। তুমি আমাদের সমস্ত পাপের ক্ষমা দিয়ে, পরিত্রাণ দিয়ে, সেই অনুগ্রহ আশীর্বাদে সেই স্থির রেখেছো, ঠিক রেখেছো। তুমি আমাদের সমস্ত আত্মাগুলোকে আরেকটি বার শুচিধৌত করেছো। তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করে আমাদের সমস্ত সেই ব্যাধি থেকে তুমি মুক্ত করেছো, যা আমাদের সেই পাপ করায়, ব্যভিচার করায়, বাজে মন্দ কথা বলায় আমাদের সমস্ত মন্দতা জীবনগুলোকে তুমি দূর করেছো প্রভু গো। আমরা তো জঘন্য নগণ্য পাপী প্রভু, আমরা জগতের মাঝে যখন ছিলাম আমরা কত বাজে মন্দ আচরণ ব্যবহার করেছি, প্রতিবেশীর প্রতি খারাপ দৃষ্টি, প্রতিবেশীকে গালাই গালিগালাজ, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, অশান্তি, বিবাদ, আমরা অনেক কিছু মন্দতায় জীবনযাপন করে চলেছি। কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু পিতা, তুমি আমাদের জীবনের জন্য সেই সমস্ত আশীর্বাদ অনুগ্রহ দিয়েছ যেটা আমাদের দরকার প্রয়োজন ছিল। তুমি আমাদেরকে তোমার চরণতলে আনয়ন করিয়েছ, পবিত্রতায় ধার্মিকতায় গড়ে নিয়েছো। আমাদের তুমি সেই সমস্ত মঙ্গল দিয়েছো যা জগতের মাঝে কেউ দিতে পারে না। প্রভু তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণা তোমার সন্তানদের প্রতি আছে। আজকে প্রভু যত সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা করছে, তুমি তাদের সমস্ত প্রার্থনা দেখো, শোনো, উত্তর দাও। পরবর্তীতে যারা এই প্রার্থনা দেখবে প্রভু, শুনবে প্রভু, তাদের হৃদয় মন আত্মা তুমি পরিবর্তন করে তাদের সমস্ত সেই সমস্যাগুলোকে দূর করে তাদের জীবনে মহিমা কার্য সাধন করবে পিতা, আমি বিশ্বাস করি। প্রভু আমরা যে তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাচনা করছি, বিশ্বাসী বর্গ সন্তানরা তারা বিশ্বাসপূর্বক শুনছে, আর এই বিশ্বাসের প্রার্থনা তুমি তাদের সমস্ত বিশ্বাসের ফল দ্বারা উত্তর দেবে, আমি বিশ্বাস করি। কারণ তুমি তোমার বাক্যে বলো, যে কেউ আমার একজাত পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু গো, আমরা তো বিশ্বাস করি, কিন্তু আমরা সম্পূর্ণরূপে কি বিশ্বাস করি জানি না প্রভু, আমাদের বিশ্বাস কতটা। আমরা নিজেরা নিজেদেরকে যদি জানতাম তাহলে শয়তান দিয়াবল বোধহয় আমাদের উপরে কার্য করতো না। তাই প্রভু আমরা যেন নিজেদেরকে বুঝতে পারি, জানতে পারি, বিশ্বাসে অটুট থাকি, স্থির থাকি, শয়তান দিয়াবল যেন আমাদের উপরে কোনো কার্য না করে। তুমি সমস্ত কিছুতে আমাদের পাহারা দাও, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণাতে স্থির রাখো, ঠিক রাখো। প্রভু তোমার চরণতলে রাখি আমাদের দেহ মন আত্মা, আমাদের জীবন গতি ভার, পরিবার ফ্যামিলি জনের ভার, আমাদের জীবনে চলার পথ সকল প্রভু গো তুমি আমাদেরকে চালনা করো তোমার বাক্য দ্বারা, তুমি ধার্মিকতার পবিত্রতা হাত দ্বারা আমাদেরকে ধরে রাখো প্রভু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি, কারণ তুমি ধন্যবাদ, প্রশংসা, গৌরব পাওয়ার যোগ্য ঈশ্বর প্রভু। আমাদের জীবনের সঙ্গে জড়িত যে সমস্ত কার্য তা তুমি সফল করে থাকো প্রভু। হ্যাঁ প্রভু গো, সমস্ত শয়তান দিয়াবল থেকে দূর করে আমাদের জীবনের সুন্দর মুহূর্ত সকল তুমি গড়ে দিয়ে থাকো প্রভু। তোমার কাছে তোমার নামে এই যে আমরা সুন্দর সকালে প্রার্থনা করে আমাদের সমস্ত কিছু সমর্পণ করে যখন আমরা দিন সকল শুরু করছি, তুমি প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে রক্ষা করে জীবনের পথে এগিয়ে নিয়ে চলে যাচ্ছ প্রভু। আমরা যেন সেই সমস্ত আশীর্বাদের সন্তান হয়ে জীবনে চলতে পারি, তুমি খেয়াল রাখছো প্রভু গো। তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি প্রভু গো। তুমি সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, তুমি নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো।
তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তুমি রাজাধিরাজ পিতা, তুমি পরিবার ফ্যামিলি জনদেরকে বাঁচিয়ে রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি পিতা। এই সারাদিনের সুন্দর ভার তোমার হস্তে চরণ তলে দিই। তুমি আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও প্রভু। তোমার সেই আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে তুমি আমাদের সাহায্য করো প্রভু। তুমি আমাদের জীবনদাতা, মুক্তিদাতা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা প্রভু গো। তুমি আমাদের জীবনের পথে সুন্দরভাবে চলতে সাহায্য করো। তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল কার্যকারী পালন করে চলতে সাহায্য করো তুমি প্রভু গো। তুমি ছাড়া আমাদের কেউ নেই পিতা গো। তোমার বাক্য আমাদের চরণে প্রদীপ প্রভু। তোমার সেই বাক্য সকল আমাদের জীবনে সর্বদা কার্যকরী করে যেন চলতে পারে সেই মন হৃদয় আত্মা তুমি উৎপন্ন করো প্রভু, যেন কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা আমাদের ধারে কাছে না আসতে পারে। তোমার সেই বাক্যের সমস্ত জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দ্বার সকল আমাদের খুলে দাও তুমি প্রভু গো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, অজ্ঞানী পাপী। তুমি তো তোমার বাক্যে বলো যাদের সেই জ্ঞানের অভাব আছে তারা আমার কাছে যাচনা করুক। হ্যাঁ প্রভু গো, আমাদের জ্ঞানের অভাব আছে, তুমি আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো প্রভু। তোমার কাছেই তো সেই প্রজ্ঞা সকল আছে, তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু। আজকে তোমার নামে তোমার কাছে যত সন্তানরা আমরা প্রার্থনা করছি বিনতিপূর্বক, তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দান করো প্রভু গো। তোমার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট। জীবনের পথে চলার জন্য তুমি আমাদের সমস্ত পথ সকল সরল করে থাকো প্রভু। তোমার হস্তে চরণতলে দিয়ে আমাদের জীবনগতি ভার তুমি আমাদেরকে তোমার মতো করে গড়ে নাও। তোমার দয়া কৃপা করুণাতে আমাদেরকে স্থির রাখো, ঠিক রাখো, আশীর্বাদ অনুগ্রহ করো প্রভু। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সেই সন্তানদেরকে, আমাদের জীবনগতি ভারকে তুমি আমাদের বাইরে যাওয়া ভিতরে এসে রক্ষা করো, সমস্ত পথে সুরক্ষিত প্রদান করো, সমস্ত দুর্ঘটনা বিপদ অ্যাক্সিডেন্ট থেকে তুমি বাঁচাও, রক্ষা করো প্রভু। সমস্ত সন্তানদেরকে তুমি রক্ষা করো, বাঁচাও প্রভু। তুমি দয়া কৃপা করুণা করো ঈশ্বর পিতা, দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো প্রভু গো। তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদেরকে, সমস্ত তাদের জীবনগতি ভারকে তুমি অনুগ্রহপূর্বক আমাদেরকে তোমার সেই ধার্মিকতার পবিত্রতা পথে চলতে সাহায্য করো। আমাদের তুমি মুখের কথা, আমাদের আচরণ ব্যবহার, চোখের দৃষ্টি সকল সরল করো, যেন আমাদের দ্বারা কোনো রকম পাপ ভুল না অপরাধ না হয়, কোনো মানুষের বিঘ্ন স্বরূপ যেন না হয় প্রভু গো। সমস্ত পথে তুমি আমাদের খেয়াল রাখো, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি। তোমার ইচ্ছা আমাদের জীবনে সর্বদা পূর্ণ হোক। হ্যাঁ প্রভু, তোমারই কাছে আমরা বিনতি প্রার্থনা করলাম, তুমি আমাদের সমস্ত দিনের ভারকে নিলে, প্রার্থনা সকল শুনলে। ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না, কিন্তু আমরা যখন সেই সুন্দর সকালে তোমার কাছে প্রার্থনা করে বেরোই, তখন আমাদের মন হৃদয় আত্মাগুলো তোমার হস্তে চরণতলে সমর্পণ হয়ে যায়, আর আমরা শান্তিতে বসবাস করি বা শান্তিতে জীবনযাপন করি। সমস্ত কিছু তুমিই চালনা করে থাকো প্রভু। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। যত সন্তানের জন্য প্রার্থনা করলাম, যত সন্তানরা আমরা একসঙ্গে প্রার্থনা করছি, পরবর্তীতে করবে পিতা, তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, কিন্তু তুমি তাদের সমস্ত আশীর্বাদ অনুগ্রহ করছো। তুমি তাদেরকে জানছো, দেখছো, বুঝছো।
আশীর্বাদ অনুগ্রহ করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। তোমার অনুগ্রহ আশীর্বাদের সবাইকে স্থির রাখো, ঠিক রাখো। তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম পিতা। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে সর্বদা পূর্ণ হোক। আমেন।